আপনারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি অনেক পুরনো বটগাছ। দেখুন, এই যে শ্বাসমূল বলা যায়, এগুলো মাটিতে এক সময় নিচে নেমে আসবে, মাটির সঙ্গে সংযুক্ত হবে এবং একটা সময় দেখা যাবে যে এই মূলগুলো অনেক মোটা হয়ে গেছে। আপনারা এই যে এই দিকটাও দেখতে পাচ্ছেন অনেক, এই যে এখানে দেখুন, একেবারে এটা মাটিতে নেমে আসছে। কাছাকাছি থেকে দেখাই একটু, এই যে দেখেন কাছাকাছি, এই দেখুন, এই যে এগুলো চিকন ছিল কিন্তু আস্তে আস্তে মোটা হয়ে গেছে এবং এটা মাটিতে এক সময় একদম ভেতরে ভেতরে মাটির ভেতরে ঢুকে যাবে এবং অনেক এই চারদিকেই দেখা যায় এরকম। পাশে একটি আছে, ওই দেখুন পাশে একটি গাছ, এটা ওই দিকেও অনেকগুলো বট গাছ লাগানো হয়েছে ঈদগাহ মতো। ধন্যবাদ।